হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে চলে আসলাম প্রাচীনতম ফিল্টারের ফাইনাল রিভিউ নিয়ে। তো এর আগে আমি যে ফিল্টারের ভিডিও দিছিলাম, আপনাদেরকে বলছিলাম যে ভাই একটু অপেক্ষা করেন, কারণ এই ফিল্টার কেনার পরে আমি প্রায় আজকে 2 মাস যাবৎ ব্যবহার করি পানি। আমার ফ্যামিলির সবাই কিন্তু পানি এটা ব্যবহার করতেছে। আপনারা কি কিনবেন নাকি কিনবেন না সে বিষয়ে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি নিছি, অথবা ভাই আমি কিনবো। অনেকেই কমেন্ট করছেন ভাই একটু তাড়াতাড়ি রিভিউ দেন। দেখেন, এটা 2 মাস ব্যবহার করার পরে আজকে কিন্তু আমি ফাইনালি রিভিউ দেব, এটা কি কেনা উচিত নাকি কেনা উচিত না এবং কাদের কেনা উচিত সে বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আমি কথা বলবো। তো ভিডিওটা বেশি দেরি করবো না, ফাইনালি চলে যাব। প্রথমেই বলে নিচ্ছি, এই ফিল্টারটা আপনার অনেকেই কমেন্ট করছেন যে ফিল্টারটা কি আসলে পাথর নাকি সিমেন্ট। এই ফিল্টারটা হচ্ছে আপনার পাথর এবং সিমেন্ট দুইটা মিশ্রণে তৈরি করা। এটা ডাইরেক্টলি পাথর না, ওকে, এটা কিন্তু ডাইরেক্টলি পাথর না। আর এই ফিল্টারটার সাথে আপনারা কি কি পাচ্ছেন প্রথমে আপনাদেরকে দেখাই আমি। উপরে একটা ডাকনা পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডাকনা। আর এই 2 নম্বর যে পার্টটা দেখতে পাচ্ছেন, এই পার্টটা হচ্ছে আপনার, এটাকে বলা হয় যে কিট, এটাকে বলা হয় কিট। এখানে আপনার পানিটা দিতে হবে, এখান থেকে ফিল্টার হয়ে কিন্তু আপনার ফাইনালি যে বক্সটা আছে এই বক্সটার ভেতরে কিন্তু পানিটা জমা হবে। আর নিচে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে একটা কল লাগানো আছে। তো এই কিটের মধ্যে আপনারা পানি
আপনারা পানি দিতে পারবেন হচ্ছে 10 লিটার।
5 লিটার 5 লিটার 10 লিটার পানি দিতে পারবেন কিটের মধ্যে। এই 10 লিটার পানি এই ফুল টাঙ্কিতে চলে যাবে, ফুল টাঙ্কিতে চলে যাবে। এবং এখানে আপনার মোট 15 লিটার পানি ক্যাপাসিটি আছে। মানে এখান থেকে 10 লিটার যখন এখানে আপনার চলে আসবে, তারপর এখানে আবার 5 লিটার পানি দিতে পারবেন, তাহলে মোট হচ্ছে 15 লিটার। কিন্তু ওরা ক্লেম করা হচ্ছে 20 লিটার, এটা আসলে 20 লিটার হয় না, ঠিক আছে। এখানে 10 লিটার, এখানে 5 লিটার, মোট 15 লিটার পানি আপনার স্টক করতে পারবেন। এবং এখানে 5 লিটার দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি আবার 5 লিটার পানি সরাই ফেলতে হবে, আর না হলে কি হবে, এই যে এখানে ফাঁকটা দেখতে পাচ্ছেন, এই যে এই রেকটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু পানি পড়া শুরু হয়ে যাবে। তো এদিকে আপনারা খেয়াল রাখবেন। মানে প্রাইসটা একটু তাড়াতাড়ি জানতে চান আপনারা, তো এটার প্রাইসটা হচ্ছে আপনার 3500 টাকা দিয়ে আমি মানে এটা অর্ডার করছি এবং একদম কোনো টাকা পয়সা দেয় নাই। তাদের প্রতিনিধি আমার বাসায় এসে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ফিট করে এটা কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়বস্তুগুলো আমাদেরকে একদম শিখিয়ে পড়িয়ে গেছে। শুধু তাই নয় বন্ধুরা, তাদেরকে আমি 2 দিন পরে ফোন দিছিলাম, ফোন রিসিভ করছে এবং বলছে আমাকে তাদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগছে। তারা বলছে যে ভাইয়া এটা কি কোনো সমস্যা, আচ্ছা কোনো সমস্যা হলে আপনারা আমাকে জানায়েন, আমি এটা চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব। তো তাদের সার্ভিস আমার কাছে ভালো লাগছে। এবং এই ফিল্টারটা আমি যাদের কাছ থেকে কিনছি তাদের পেজ স্ক্রিনশট দিয়ে আমি এইদিকে দিয়ে দিব, আপনারা চাইলে তাদের সাথে কথা বলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই যে স্ক্রিনশটে তাদেরকে আমি মানে তাদের পেজের নামটা আমি দিয়ে দিলাম, তো এখান থেকে আপনারা অর্ডার করবেন। এবং কারা অর্ডার করবেন সেটা হচ্ছে যারা গ্রামে আছেন, দেখা গেছে তারা শহরের বাড়িতে আছেন, বিভিন্ন কলোনিতে আপনারা থাকেন। তো কলোনিতে হয় কি, একটা মোটর বসায় দিয়ে ওই মোটরে কিন্তু আপনার পানিটা নিরাপদ না। তো পানিটা দেখা যাচ্ছে হালকা হালকা লাল আসে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে লাল আসে। তো যাদের হালকা হালকা লাল আসে তাদের জন্য একদম পারফেক্ট, এটা একদম পারফেক্ট। আর যাদের বেশি লাল আসে তাদের জন্য কেনা হবে, কিনবেন কিন্তু পরিশ্রম করতে হবে। এটা মাসে মাসে আপনাকে পরিষ্কার করতে হবে। এই যে কিটটা আছে না, এই যে কিটটা, এই যে এটা হচ্ছে কিট, এটা হচ্ছে ঢাকনা বন্ধুরা। এই যে ঢাকনাটা আমি সরাই ফেললাম। ঢাকনাটা সরানোর পরে আপনাদেরকে আমি দেখাই, জানি না কতটুকু দেখতে পারতেছেন। এই যে এখানে হচ্ছে পানিটা দেওয়া লাগে, আর ভিতরে যে কিট দেখতে পারতেছো, এই যে এই একটা এবং দুইটা, এই যে এইদিকে দেখতে পারতেছো। পানিতে দেখো কি ময়লা, কি পরিমাণে ময়লা দেখছো, মানে ময়লা বলতে এটা হচ্ছে আয়রন আর কি, মানে আয়রনটা এখানে জমা হচ্ছে, মানে একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে। এই যে এখান থেকে মূলত পানিটা এক ফোঁটা এক ফোঁটা করে ফিল্টার হয়ে কিন্তু আপনার ফাইনালি আমরা যেই পানিটা পান করি ওইটা হচ্ছে মানে ফাইনালি ফিল্টার হয়। মূলত এখানে প্রসেসিংটা হয় আর কি, এই যে এখানে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখালাম। এই যে এখানে একটা পার্ট আছে, এই যে এটা হচ্ছে কিট, ঠিক আছে। তো এই কিটটা হচ্ছে আপনারা বন্ধুরা, আপনারা যাদের বেশি আয়রন মানে একদম লাল হয়ে যাবে তারা কি করবেন, প্রত্যেক মাসে একবার পরিষ্কার করতে হবে, প্রতি মাসে একবার পরিষ্কার করবেন এটা। আর এটাও আপনার প্রতি মাসে একবার পরিষ্কার করবেন, মানে তাদের একটু কষ্ট হবে। আর যাদের মনে করেন যে আয়রন কম আছে, মানে পানিটা একটু মানে হালকা হালকা পরিষ্কার আছে, মানে সামান্য আয়রন আছে, তাদের জন্য এটা 2 মাস 3 মাস পরে আপনারা কি করবেন, এটা কিন্তু পরিষ্কার করলে হয়ে যাবে। তো আমি দেখেন 2 মাস ধরে ব্যবহার করে কোনো পরিষ্কার করি নাই, আপনাদের কথা দেখাইলাম, একদম এখনো পরিষ্কার আছে, ঠিক আছে। দেখেন এই ফিল্টারটা যদি আপনার যত্ন করে ব্যবহার করেন মিনিমাম 12 থেকে 12-13 বছর ব্যবহার করতে পারবেন। এর মাঝখানে যদি আপনার কিট প্রয়োজন হয়, এই যে এটা এই পার্টটা যদি প্রয়োজন হয়, এই কিট আপনি চেঞ্জ করতে পারবেন। এটা তাদের কাছে অর্ডার দিলে এটা কিন্তু তাদের আপনার হোম ডেলিভারি দিয়ে দিবে, এটা চেঞ্জ করে ফেলবেন। আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় তারা ক্যাশ অন ডেলিভারি দিবে, কোনো টেনশন নাই। আপনি মাল পেয়ে হাতে তারপরে সব কিছু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনার টাকা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি প্রথমে দেখি এটা বুঝতে পারছি এটা পাথরের না বন্ধুরা, এটা হচ্ছে সিমেন্ট এবং পাথরের মানে মিশ্রণে তারা তৈরি করে এটা, ঠিক আছে। তো এই হলো মূলত ফিল্টার। তো আমরা এখন পানি টেস্ট করব। তো পানি টেস্ট করার জন্য আমি নিয়ে নিলাম, এই যে এখানে কাঁচের গ্লাস নিয়ে নিলাম। তো কাঁচের গ্লাস দিয়ে আমি পানি নিব, বিসমিল্লাহ। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তোমরা, মানে অরিজিনালি মাম পানি যেরকম মানে ওই রকমের পানিটা, মানে খুবই সুন্দর লাগতেছে। দেখো এই যে এক গ্লাস। তো তোমাদেরকে বলবো এই পানিটা একটু ভালো করে ক্লিয়ারলি দেখো বন্ধুরা, এই যে মানে একদম পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। দেখা গেছে অনেক সময় পানির ভিতরে একটা আঁশের মতো মানে একটু গুঁড়া, মানে আঁশ ঘুরে, এটা কিন্তু এরকম না, মানে একদম পিওর, মানে পিওর, মানে কোনো ঘোরাঘুরি হবে না, মানে একদম মানে গ্লাসের ভিতরে কোনো কিছু দেখা যাবে না। আমি দেখতেছি না, তোমরা যখন ব্যবহার করবা দেখতে পারবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পানি আমি খাইলাম এইমাত্র আপনাদের সামনে। অনেকে আবার বলেন যে ভাই এটা মানে সিমেন্টের কোনো গন্ধ আছে কিনা। প্রথমে আপনাদেরকে বলবো, এটা আনার পরে আপনারা মিনিমাম 3 দিন পানি খাবেন না। 3 দিন এটার মধ্যে পানি দিবেন এবং লেবু কেটে আপনারা কি করবেন, এই যে কিট আছে না, কিটের মধ্যে দিয়ে দিবেন এবং এই বড় টাঙ্কির মধ্যে দিয়ে দিবেন। মানে 3 দিন, মানে এই 3 দিন যাবত এই লেবুর পানি আর এটার মধ্যে লেবু দিয়ে দিবেন 2টা, এটার মধ্যে লেবু দিয়ে দিবেন একটা, মোট 3টা লেবু এখানে দিয়ে দিবেন। 3 দিন পানি শুধু ফেলে দিবেন। 3 দিন পর থেকে আপনারা এটার পানি খানা স্টার্ট করবেন। ইনশাল্লাহ আশা করি এটা গন্ধ হবে না। আমি তো মনে করেন যে মানে খাইলাম, আমার ফ্যামিলি মাশাল্লাহ সবাই খাচ্ছে, আমার সবাই খাচ্ছে, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় নাই। আর আমি সাদা বোতলও প্রায় 1 মাস যাবৎ মানে ইউজ করছি। আমার বোতলগুলো একটু দেখো বন্ধুরা, এই যে আমি গত 1 মাস যাবৎ এই ফিল্টারে কিন্তু আমি মানে এই বোতলে আমি পানি নেই, পানি মানে নেওয়া আশা করি 1 মাস। দেখো 1 মাসে এই দেখো মানে কোনো লাল হয় না, এই দেখো, দেখছো, এই যে দেখছো। তো আমি যতটুকু পারছি আমি রিভিউ দিছি, তারা কিন্তু আমাকে কোনো স্পন্সর করে নাই, মানে কোনো কিচ্ছু করে নাই, মানে আমি ব্যবহার করে ভালো লাগছে তার জন্য তোমাদের কাছে আমি শেয়ার করলাম। আর এর আগের ভিডিওতে তোমরা প্রায় 1000 মানুষ আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি। আর যারা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই সামান্য একটা ভিডিও দেখে আপনারা ভালোবাসা দিয়েছেন আমাকে। আর এই ভিডিওটা যদি মানে রিভিউ জানি না কতটুকু দিতে পারছি আমি, যদি ভালো লাগে অবশ্যই এই ফিল্টারটা কিনবা, তোমরা সুন্দর করে ব্যবহার করতে পারবা। পানি 2 থেকে 3 দিন পরে তোমরা মানে খাওয়া দাওয়া শুরু করবা, আশা করি কোনো গন্ধ হবে না, কোনো প্রবলেম হবে না এবং পানিটা খুবই পিওর পাবা। আর বন্ধুরা আর বেশি বাড়াবো না ভিডিওটা, তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করবা আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা। আমি এই ধরনের উপকারিতা ভিডিও আরও তোমাদের মাঝে আমি নিয়ে আসবো। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।